বানানোর জন্য এইভাবে মুঠের পর মুঠ, মুঠের পর মুঠ মুড়ি নিতে হবে। ডান হাত বাম হাত দুই হাত একসাথে মিক্স করতে হবে, না হলে টেস্ট আসবে না। তারপর এখানে দিয়ে দিতে হবে চানাচুরের আধা প্যাকেট, আধা প্যাকেট একদম চানাচুর। আর ফ্রিজের মধ্যে কি কি আছে এগুলো ঘাটাঘাটি করতে হবে। ফ্রিজ থেকে বের হয়ে আসলো দুইটা পেঁয়াজ, চারটা কাঁচামরিচ, একটু অল্প পরিমাণে ধনিয়া পাতা, তারপর হচ্ছে একটা হাট্টা বাইয়ন, পর্যাপ্ত পানি নিয়ে এগুলোকে এখন ধুয়ে নিতে হবে।
দুইটা নাও।
মজা হবে।
এরপর হচ্ছে এখানে কাঁচামরিচগুলো কুচু কুচু করে, না কুচু কুচু থেকে একটু বড় সাইজ করে কেটে নিতে হবে। তো সম্পূর্ণ কিছু হচ্ছে ঝালমুড়ির রেসিপিটা আমার দেবর সাহেব কি করতেছে, তৈরি করতেছে।
তো হচ্ছে আমার
ঝালমুড়ির স্বাদ বাড়ানোর জন্য সে একটা ম্যাগি, এটা কি যে কি বলে যে মুখ দিয়ে আসতেছে না, এটা কি বলে যে, এটা ম্যাগি মশলা, ম্যাগি মশলা অ্যাড করবে স্বাদের ম্যাজিক।
ম্যাগি মশলা বলো।
সে এই ম্যাজিক দিয়ে হচ্ছে তার ঝালমুড়ির ম্যাজিক বাড়াবে। তো এখানে সে কাটাকুটির কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
এটা আমরা খাবো।
হ্যাঁ, এটা আমরা খাবো মিক্স করে।
মিস করে এটা দেখেন, এটা দেখেন, এটা ভালো করে দেখেন, এটা ডালে ভালো ভালো।
হ্যাঁ, পেঁয়াজ কাটতেছে একজন আর চোখ জ্বলতেছে সবার, এখানে সবার চোখ জ্বলতেছে, বুঝতেছে না এই পেঁয়াজ সবাইকে কেন কাঁদাচ্ছে। এখন হচ্ছে টমেটো অ্যাড করা হচ্ছে এই মুড়ি চানাচুর পেঁয়াজের সাথে। পেঁয়াজটা হচ্ছে এখানে মোটা পাতলা চিকন যেভাবে সেভাবে, যেমন খুশি তেমন সাজের মতো, যেমন খুশি তেমন ভাবে কাটা যাবে। এটা হচ্ছে স্পেশাল রেসিপি ঝালমুড়ির। তারপর হচ্ছে সে একটা সিক্রেট মশলা দিবে, সেটা নাকি কাউকে বলা যাবে না, সিক্রেট মশলা। এখন আপাতত টমেটো থেকে বিচি বের করার কাজে ব্যস্ত। এবার এখানে অ্যাড হচ্ছে অনেকটুকু অনেকটুকু পরিমাণ সরিষার তেল, বাজে কিন্তু দিও না। এবার হবে সেই ফাইনাল ফাইনাল সিক্রেট মশলা। এটা সিক্রেট কেটে তো আমরা সবাই জেনে ফেলছি, সিক্রেট কি হবে?
দে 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 ভিডিও করতেছে কেন?
ও আচ্ছা, এটা সিক্রেট মশলা না,
ও
সবাই জেনে যাবে তুমি কি সিক্রেট মশলা দিয়ে ঝালমুড়ি বানাও। মানে মা
আমরা এখন বিরিয়ানি খাবো।
ঝালমুড়ি বিরিয়ানি।
অ্যাড হচ্ছে ঘরোয়া সিক্রেট মশলা লবণ। এরপর দেয়া হয়েছে একটা মুরগির মাংসের মশলা, একটু করে একদম ঝাল লঙ্কা গুঁড়ো।
হ্যাঁ,
এবার হয়েছে সিক্রেট মশলা সবগুলো দেওয়া হয়েছে, আরো একটা বাকি আছে, দেখতে থাকুন কি হয়।
একটা দেওয়া হবে না, এটা নেই।
এই মুহূর্তে নেই, এখন হচ্ছে মাখা জোকার পালা, মানে যেভাবে পারেন ভর্তা বানাই ফেলবেন মুড়িগুলোকে, আস্ত রাখা যাবে না, তাহলে হচ্ছে সিক্রেট ঝালমুড়িটা অনেক সুস্বাদু হবে। খেয়ে জানাবো কেমন হয়েছে।
ফোন কাজে।
সুন্দর করে মাখা ঝোঁকা হচ্ছে এখানে সবকিছু মিশিয়ে খেয়ে জানাচ্ছি। তেল কম হয়েছে, তাহলে আর একটু তেল দিয়ে দাও, পরিমাণ মুড়ির পরিমাণ একটু বেশি হয়েছে তো, মশলা বেশি হয়ে গেছে সেজন্য।
হুম।
সুন্দর করে ভালো করে মেখে ফেলো। ঝাল ঝাল ঝালমুড়ি উইথ সিক্রেট মশলা। টেস্ট হয়েছে, প্রচন্ড টেস্ট হয়েছে। যে
লেবু লাগে আর।
লেবু দিলে একটু টেস্ট হতো আর কি, আসলে মজা হয়। টেস্টটা আসলে অন্যরকম, অনেক মজা, অনেক টেস্ট, অনেক মজা। তো আজকের মতো টাটা।